আমি চর্যাপদের ৩৫ সংখ্যক পদটি গাইব। আর এই পদটি রচনা করেছে বাজুলপা। এই পদটি এই জন্য গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যারা আমরা সহজিয়া বাউল সাধনা করি, তাদের মূল বিষয়টি এই পত্রের মধ্যে আলোচনা করা হয়েছে। এত কাল হাওয়া ছিলে স্বমোহে, অর্থাৎ আমি এতকাল মোহের বশে ছিলাম। এবং বাজুল জিজ্ঞাসা করতেছে, আমি মোহের বশে থাকার পরে যখন কোনো কুল কিনারা পাচ্ছি না, তখন আমি আমার গুরুর কাছে যাই এবং গুরু আমাকে জানিয়ে দেন যে কিভাবে আত্মনিয়ন্ত্রণ করতে হবে। এবং চিত্ত যখন অচিত্ততায়, অর্থাৎ চিত্ত যখন লীন হয়ে যায়, তখন মানুষের পাপ পুণ্য জ্ঞান থাকে না, তখন সে শূন্যে, অর্থাৎ প্রভুর সঙ্গে তার মিলন ঘটে। তো আমি এই পদটি শোনাবো। আমি আমার ত্রুটির জন্য মার্জনা করছি, আমি অনেক দিন যাবৎ একটু ঠান্ডা জ্বরে ভুগছি, আমার কান বন্ধ। আপনারা জানেন যে শিল্পীদের কান বন্ধ থাকলে তখন সঙ্গীতের ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। তো এই ৩৫ সংখ্যক পদটি আমি আদি ভাষায় সুর করেছি। হরপ্রসাদ শাস্ত্রীর টেক্সটে এটি মল্লারির আগে আছে, আমি মল্লারির আগেই চেষ্টা করেছি সুরটা দেওয়ার জন্য। তোমাদের কাছে বই আছে কোনো বই? আদি প্রাচীন, তুমি আমার পাশে এসে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে। এত কাল হাছিলে সমোহে, এবে মুই বুঝিলু সদ্গুরু হে। এত কাল হাসিলে সমূহে, এত কাল হাসিলে সমূহে। এবে মুই বুঝিলু সাধুর হে, এবে মুই বুঝিলু সাধুর হে। এত কাল হাসিলে সমূহে। ঝাপতাল 10 মাত্রা, কেউ বাজাতে পারলে বাজাতে পারেন। এবে চিয়রা মুকুনঠা, এবে চিয়রা মুকুনঠা, গণ সমদে তুলিয়া পৈঠা, গণ সমদে তুলিয়া পৈঠা। এত কাল হাওছিলে সমূহে। পেখমি দহ দেহ সর্বৈ শুনো, পেখমি দহ দেহ সর্বৈ শুনো। চিয় বিহন্নে পাপ ন পুণ্য, চিয় বিহন্নে পাপ ন পুণ্য। এত কাল হাওয়াছিলে সমূহে।
বাজুলে দিল মুলখু ভুনিয়া, বাজুলে দিল লখু ভনিয়া, মুইয়া হারিলু গনত পুনিয়া, মুইয়া হারিলু গনত পুনিয়া, এত কাল হাছিলে সমুহে। ভাদে ভানই অভাগে লইয়া, ভাদে ভানই অভাগে লইয়া, চিয়রামুই অহার কইলা, চিয়রামুই অহার কইলা, এত কাল হাছিলে সমুহে, এত কাল হাছিলে সমুহে। এবে মুই বুঝিলু সাধুর বহে, এবে মুই বুঝিলু সাধুর বহে, এত কাল হাছিলে সমুহে। জয় গুরু।